সিল্ক অনেক দেখাই, বাট এই আজকে যে সিল্কটা তোমাদের দেখাচ্ছি, এই সিল্কটা আমি প্রত্যেকবারই মতো বলবো আলাদা, কিন্তু কেন আলাদা সেটা তোমাদের বুঝে নিতে হবে, আমি আজকে বলবো না। ডিজাইনটা ভালো করে বুঝবে তবেই বুঝতে পারবে কেন তোমাদের সিল্কটা আলাদা। আচ্ছা আচ্ছা আচ্ছা, সিল্ক তো অবশ্যই দেখাবো, কালার অবশ্যই দেখাবো, তার আগে আমি বলবো একটুখানি চলে এসো, আমাকে ফোকাস করো অ্যান্ড আমার কথাটাকে ভালো করে শুনে নেবে। সেটা হলো ভিডিওতে যেই নাম্বারটা দেওয়া হয়েছে সেই নাম্বারেই তোমরা বুকিং করবে। হ্যাঁ, ওখান থেকে যে পেমেন্ট অপশনটা তোমরা পাবে সেখানেই তোমরা পেমেন্ট করবে, অন্য কোথাও পেমেন্ট করবে না। এটা তোমাদের কাছে আমি রিকোয়েস্ট করছি, ঠিক আছে? অ্যান্ড সবাইকে বলবো যারা যারা এখনো পেজকে ফলো করনি, যারা ইউটিউব থেকে যারা এখনো ইউটিউবকে সাবস্ক্রাইব করনি, তাড়াতাড়ি করে নাও। প্রতিদিন এরকম পুজোর জন্য কালেকশন তোমাদের দিতেই চলেছি। এবার আজকে যে শাড়িটার দাম বলতে চলেছি না, জাস্ট ভাবা যায় না, এইটুকু বলতে পারি, ঠিক আছে? কালার অপশন গুলো ভাবা যায় না, কারণ তোমরা বলেছিলে না নতুনত্ব কালার দিতে, তো চলো নতুনত্ব কালারের জন্য রেডি হয়ে থাকো। ফার্স্ট যে কালার তোমাদের দেখাচ্ছি, একদম যে ম্যাজিক পার্পেল কালার হয় না, সেই ম্যাজিক পার্পেল কালারের মধ্যে চলে আছে। এটা আছে তোমাদের আঁচলটা। ফার্স্ট আঁচলটা একটু আমি ভালো করে দেখাবি। আঁচলটা, আঁচলের ডিজাইনটা এতটা সুন্দরভাবে রেডি করা হয়েছে, ও মাই গড কি বলবো। তারপর চলে আছে শাড়িটার পাড়ের ডিজাইনটা, ফুল পাড়টা তোমাদের এই রকমই ডিজাইন করা থাকবে ফুল পাড়টার মধ্যে। এন্ড এটা যাচ্ছে তোমাদের বডির যে আসল কালার, মানে ম্যাজিক পার্পেল, সেই কালারটা। এবার শাড়িটার ফুল লুকিংটা একটুখানি দেখিয়ে দিই ক্লোজলি। চলো শাড়িটার ফুল লুকসটা একটুখানি দেখে নাও। এই যাচ্ছে ফুল শাড়িটার লুকিংটা, এসএস নিয়ে বুকিং করবে। দাম কত যাবে জানো? শুধুমাত্র যাবে, বলবো বলবো বলবো, ফুল ভিডিওটা দেখতে হবে, না হলে বলবো না। এই যাচ্ছে তোমাদের শাড়িটার লুকসটা, প্রাইসটা খুবই রিজনেবল তোমাদের দিতে চলেছি, তো চট জলদি বুকিং করো, না হলে কিন্তু পাবে না। আজকে আর পরে করলাম না, আজকে একবার ডাইরেক্ট দেখিয়ে দিলাম। চলো এই যাচ্ছে তোমাদের ব্লাউজ পিসটা, পুরো ব্লাউজ পিসটা তোমাদের চলে যাচ্ছে এই রকমই ডুয়েল টোনের মধ্যে। এবার তোমাদের শাড়িটা নিয়ে একটা কথা বলে দিই। দেখো আমি ছোট্ট মাত্র একটা ছোট্ট ম্যানুফ্যাকচার, মানে আমি পারলে একটু একটু শাড়ি তৈরি করতে পারি। সো এগুলো আমার নিজস্ব প্রোডাকশন, সো আমি যেরকম ডিজাইন চাই সেরকম বানাই। সো আমি চাইলে এটা আমি 600 টাকাতেও বানাতে পারতাম, বাট আমি কেন বানাই না জানো? তোমাদের জন্য বানাই না, কারণ আমি আজকে তোমাদের কোয়ালিটিটা দেবো, পরের দিন যখন এটা তোমরা পাবে না, তখন যখন হাতে পাবে, পরের দিন কিন্তু আর Papai Saree House নামটা তোমাদের কারোর মনে থাকবে না, তখন মনে পড়বেই না। তো সেই জন্য খারাপ চিন্তা ভাবনাটা নিয়েই মনে পড়বে। তো সেই জন্য আমি এমনই একটা কোয়ালিটি সেল করছি যেটা মার্কেটে মানে যেই কোয়ালিটি সেল করে সেই কোয়ালিটি, হ্যাঁ কোয়ালিটি পাবে নাম্বার ওয়ান, কিন্তু দামটা পাবে সবার থেকে কম, ঠিক আছে? কম কোয়ালিটিতে করবো না, কম প্রাইসে করবো। চলো এই যাচ্ছে শাড়িটার লুকসটা, পুরো শাড়িটা তোমাদের একবার খুলে দেখালাম, দেন তোমাদের অন্য কালারে যাবো। ওফ, আমার এই কালারটা এত চূড়ান্ত লাগে কি বলবো তোমাদের। আমি মনে করি আমার যত মানে পেজে ফলোয়ার্স আছে আর যত আমার পরিবারের সদস্য মানে আছো পেজে, আমার ওগুলো তো আমার সদস্য পরিবারে, তো সেই সদস্যদের বলছি আমার মনে হয় আমার থেকে যারা যারা শাড়ি নাও সবার ওয়ার্ডরোবে এই কালারটা মনে হয় কম বেশি আছে। তো সবাইকে বলবো যাদের নেই তারা তাড়াতাড়ি বুকিং করে ফেলো। হ্যাঁ এই ডিজাইনটার জন্য আমি বলবো এই কালারটা আরেকবার বুকিং করতেই পারো। চলো এবার ফার্স্ট নেক্সট কালার দেখাচ্ছি, ময়ূরকণ্ঠী কালার। ও জাস্ট কালারটা দেখে নাও। এসএস নিয়ে বুকিং করে ফেলবে। আজকে যদি বলি তোমরা এই শাড়িটা পাবে শুধুমাত্র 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 951, 951 টাকা। সেটা কি সত্যি বিশ্বাস করে নিলে? আরে বিশ্বাস করতেই হবে, পিয়ালি বলছে না। চলো এই যাচ্ছে শাড়িটা। সবাইকে বলবো যে যেখান থেকে দেখছো অবশ্যই কমেন্ট করবে এন্ড রিয়াকশনটা অবশ্যই দিও, এই কালেকশনটা লুটে নিও, ঠিক আছে? এসএস নিয়ে বুকিং করবে। আর যারা হোলসেলার আছো তাদেরকে বলবো এখন কিন্তু অবশ্যই পাপাই শাড়িজের কেনাকাটা শুরু হয়ে গেছে। হোলসেলে যারা মানে বিজনেসের জন্য মাল নিতে চাইছো তাদের বলবো তাড়াতাড়ি চলে আসো। এরকম অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে যেটা আমরা ভিডিওতে আমরা দেখাতেই পাইনি, সেগুলো তোমরা একদম দোকানে এসেই দেখতে পাবে। সো তাদেরকে বলবো চট জলদি বিজনেসের জন্য তোমরা মাল তোলা শুরু করে দাও, কারণ এখন কিন্তু অবশ্যই প্রচুর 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 কম দামে কম দামে নতুনত্ব ডিজাইন চলে এসেছে, পুরোনো ডিজাইন না, নতুনত্ব ডিজাইন, ঠিক আছে? আর সবাইকে বলবো আমাদের কিন্তু শুধু ইন্ডিয়া না, ইন্ডিয়ান বাইরেও তোমাদের পার্সেল যায়। সো শুধু বাংলাদেশ বাদে তোমরা অল ইন্ডিয়ার বাইরে যেখানে চাইবে সেখানেই তোমরা এই শাড়িগুলো পেয়ে যাবে। শুধু তোমাদের কি করতে হবে, তাড়াতাড়ি বুকিং করতে হবে। অ্যান্ড হ্যাঁ, তোমরা ভিডিও কলেও শাড়ি দেখতে পারো। ভিডিও কলের জন্য আমাদের যে হেল্পলাইন নাম্বারটা আছে ওখানে কল করে বলবে যে আমরা ভিডিও কলে শাড়ি দেখতে চাই, তোমরা নাম্বার দিয়ে দেবে, তোমাদের ভিডিও কলে শাড়ি দেখিয়ে দেওয়া হবে, ঠিক আছে? বুকিং এর শাড়ি না, সেই জন্য যদি তোমরা আলাদা ভিডিও কলে অন্য কোনো শাড়ি দেখতে যাও বা কেনাকাটা করতে যাও বিয়ের জন্য বা অন্য কোনো অকেশনের জন্য, তোমরা ডাইরেক্ট ওখানে কন্ট্যাক্ট করে নেবে। নেক্সট যে কালারটা তোমাদের দেখাচ্ছি সেটা হলো একদম যে সর্ষের তেলের কালার বলা হয় না, এক্স্যাক্টলি সেই কালারটা। কিন্তু আমি সেটা ভুল বলি কালারটা, এটা অ্যাকচুয়ালি যে সর্ষের তেলের কালার সেটা নয়, বাট এই কালারটা আমার বলতে খুব মজা লাগে এই কালারটা, ঠিক আছে? এই যাচ্ছে কালারটা, রেডের সাথে একটা ম্যাচিং করা আছে, যেটা হালকা ছোঁয়া আছে রেডের সাথে। এই যাচ্ছে লুকসের শাড়িটা পরার পর এই কালারটা কতটা সুন্দর লাগবে বুঝতে পারছো? সেম প্রাইসে পেয়ে যাবে, খুবই একটা রিজনেবল প্রাইস দিলাম এই কালেকশনটার জন্য। তোমরা যদি কাউকে গিফটও করো না, সে যা খুশি হবে, আমি মনে করি এরকম খুশি কেউ এক্সপেক্ট করতে পারবে না যে কতটা খুশি হবে, কারণ এই প্রাইসে নর্মাল প্রাইসে যে কেউ মানে একটা গিফট করতে পারে। সো এই প্রাইসে গিফট করা মানে আর এই শাড়ি গিফট করা মানে ভীষণ একটা ভালো ব্যাপার। চলো এই যাচ্ছে ব্লাউজ পিসটা, price is only 951, free shipping all over India. Next কালারে চলে যাচ্ছি, coffee brown colour. Okay, coffee brown colour প্রত্যেকবার যেরকম আসে এবারও কিন্তু সেরকমই এসছে। শুধু কি করতে হবে, তাড়াতাড়ি বুকিং করতে হবে। অ্যান্ড কফি ব্রাউন কালারটা জানো তো কতটা সুন্দর হয়। চলো এই যাচ্ছে কফি ব্রাউন কালার। ও পিয়া, কালারটা জাস্ট দেখো। এই কালারটা না ক্যামেরায় খুব একটা খেলতে পারে না, কিন্তু এই কালারটা সামনে যতটা মানে সুন্দর ততটা কিন্তু আমি বলে বোঝাতে পারি না। Just see the colour, just see the contrast, ভীষণ সুন্দর। তার সাথে যে পাড়ের ডিজাইনটা দিয়েছে, এবার আমি এই পাড়টা যে কতটা সুন্দর বলে মানে তোমাদের বোঝাবো I don't know, but আমার খুব ভালো লাগছে, ঠিক আছে? এসএস নিয়ে বুকিং করবে, প্রাইস will be 951, free shipping all over India. চলো নেক্সট কালারে চলে আসি। নেক্সট কালার তোমাদের যেটা দেখাচ্ছি সেটাও কিন্তু খুবই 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 ডিমান্ডিং একটা colour, bottle green colour. Oh my god, bottle green কালারটা জাস্ট দেখে নাও। হ্যাঁ, এবার তোমরা জারিটার ব্যাপারে বলে দেবে যে জারিটা কি জারি। জারিটা না অ্যান্টিক জারিতে আছে, সোনার উপর জারি যেটা বলা হয় না, সেই জারিটা আছে এক্স্যাক্টলি। তো অ্যান্টিক জারি যারা যারা পছন্দ করো অবশ্যই নিয়ে নিও। এই যাচ্ছে কালারটা, কেমন লাগছে বলো তো? ভীষণ ভালো লাগছে না? এসএস নিয়ে বুকিং করবে। পাপাই শাড়ি হাউসের তরফ থেকে তোমাদের একটা পরিমাণ ছোট্ট একটা গিফটই দিয়ে দিলাম, কারণ এইসব শাড়ি কিন্তু এখন পর্যন্ত 1100-1200 নিচে পাবে না, সেটা পাচ্ছ মাত্র 951 টাকা। আবার বলে দিচ্ছি, এটা কিন্তু চাইলে আমি আরো কমে করাতে পারি, কিন্তু কমে করাবো না। কেন বলো তো? কারণ বললাম না, পরের দিন আর আমার কথা মনে থাকবে না তোমাদের। চলো নেক্সট কালারে চলে যাচ্ছি, আবার একটা সুন্দর পাড়া কালার, একদম পিচ কালারের মধ্যে আছে, এটা পার্পেলের সাথে মিক্স আছে। হ্যাঁ, এই কালারটা কিন্তু অনেক দিন বাদে এসছে, কালারটা এটা আসেই না বলতে পারো, ঠিক আছে? এটা লাইট ডিপ মিক্স কালারটা আছে। ও কালারটা খোলার পর কি বিভৎস লুক দিচ্ছে, জাস্ট দেখো কালারটা। এসএস নিয়ে বুকিং করবে, সেম প্রাইসে পাবে। শুধু তোমাদের বলবো একটুখানি তোমরা অপশন দিয়ে বুকিং করবে, অপশন ছাড়া কিন্তু বুকিং করবে না, তাহলে কিন্তু পাওয়ার চান্সটা কম হয়ে যাবে। কারণ দেখো সবাই চায় সে আগে পাক, তাই না? তো যে আগে পাওয়া মানে মেসেজ করে, আর তোমাদের সবাইকে একটা জিনিস বলে দিই, তোমরা কি করো, মেসেজে 5 মিনিটের মধ্যে রিপ্লাই না পেলে আবার মেসেজ করো, তখন কি হয় বলো তো, মেসেজটা উপরে চলে যায়, দেন তোমরা রিপ্লাই পেতে অনেক দেরি পাও। তো সবাইকে বলবো মেসেজ করলে একটা মেসেজ করে রেখে দেবে, নিচ থেকে রিপ্লাই করা হয় তো তাড়াতাড়ি রিপ্লাই পেয়ে যাবে। কালারটা জাস্ট দেখে নাও, এই যাচ্ছে কালারটা, এসের সাথে তোমাদের চলে যাচ্ছে ব্লাউজ পিসটা। Price will be 951, free shipping all over India. Next কালারে চলে যাচ্ছি। এবার যে কালারটা দেখাচ্ছি, জাস্ট সি the colour, এই কালারটা অনেক দিন বাদে এসছে, কালারটা জাস্ট দেখে নাও, অনেক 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 দিন বাদে এসছে, আমি এইটুকু বলতে পারি। কারণ এই কালারটা একদমই আসে না, একদম যে তোমাদের মেটে টাইপস কালারটা হয় না, লালচে সেরকম একটা কালার। জাস্ট কালারটা দেখো, এই যাচ্ছে কালারটা। Price will be 951, free shipping all over India. SS নিয়ে বুকিং করে নাও। এই যাচ্ছে কালারটা, জাস্ট সি the colour. আমার ভাই বিভৎস ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। জাস্ট এটা আছে তোমাদের পুরো বডিটা, অ্যান্ড এটা আছে তোমাদের ফুল শাড়িটার আঁচলটা, ঠিক আছে? আঁচলটা যাচ্ছে তোমাদের এই রকম ডিজাইন, আর এটা আছে তোমাদের ব্লাউজ পিসটা। এসএস নিয়ে বুকিং করবে, দাম যাবে শুধুমাত্র 951। জাস্ট কালারটা চূড়ান্ত আছে, ঠিক আছে? নেক্সট কালারে চলে যাচ্ছি, সেটা হলো গাছের কালারের পুরো ধামাকা, একটার পর একটা কালার দেখাচ্ছি, একটার পর একটা কালার, আর যে কটা কালার দেখাচ্ছি সে কটাই তোমাদের খুবই ভালো লাগতে চলেছে, because সব কটাই কিন্তু সুন্দর সুন্দর কালার দেখাচ্ছি। এই যাচ্ছে নেক্সট কালারটা, জাস্ট দেখে নাও। এই কালারটা অনেকেই বলো, অনেকের ক্যামেরা এতটা ইয়েলো লাগে, বাট এটা কিন্তু ইয়েলো নয়, ঠিক আছে? এটা গ্রিন ইয়েলোর মধ্যে টোনিং দেওয়া হয়েছে, জাস্ট দেখে নাও। এটা ইয়েলোর মধ্যে ডুয়েল টোন দেওয়া হয়েছে, বাট এটা কিন্তু ইয়েলো কালার না, কেউ ইয়েলো ভেবে বুকিং করবে না, ইয়েলো ইয়েলো বলে সেল করবো, কেন ইয়েলোকে গ্রিন বলে সেল করবো, তাই না? তো এটা যদি কারো ক্যামেরায় গ্রিন লাগে, ইয়েলো লাগে, তাদেরকে বলবো একদমই ইয়েলো গ্রিন ইয়েলো নয়, এটা গ্রিন কালার, ঠিক আছে? গ্রিনের মধ্যে ইয়েলো টাচিং আছে, সো এই জন্য তোমাদের ইয়েলো টাইপস লাগে। এসএস নিয়ে বুকিং করে ফেলবে, ঠিক আছে? এই কালারটা আমার খুব পছন্দের কালার। নেক্সট কালার যেটা তোমাদের দেখাচ্ছি, তার জন্য মারামারি রাখতে চলেছে, because এটা হলো red colour, red, see the red colour. একই দাম যাচ্ছে শুধুমাত্র 951, free shipping all over India. Just take a screenshot. এই যাচ্ছে তোমাদের কালারটা, একদম রেড এর মধ্যে চলে যাচ্ছে, এটা আছে তোমাদের রেড কালারের মধ্যে, এটা যাচ্ছে তোমাদের ফুল শাড়িটার লুকিংটা, ঠিক আছে? একদম রেড কালার, রেড মানে বুঝতে পারছো কতটা সুন্দর কালারটা। এই যাচ্ছে লুকসটা, প্রাইস will be 951, 951 টাকা। এটা আছে তোমাদের শাড়িটা। আর এটার সাথে তোমাদের যেটা যাচ্ছে সেটা হলো, এটা আছে তোমাদের আঁচলটা, ফুল আঁচলটা তোমাদের এইরকম ডিজাইনে আছে। আর এটা কিন্তু weaving, not printed, okay? Just see, এটা আছে তোমাদের পুরো উইভিং করা। অ্যান্ড এটা আছে তোমাদের ব্লাউজ পিসটা। নেক্সট কালারে চলে যাচ্ছি, সেটা হলো অরেঞ্জ কালার আছে। এই অরেঞ্জটা কিন্তু কোনো ক্যাটক্যাটে অরেঞ্জ না, এটা কিন্তু সফটলি একটা অরেঞ্জ কালার হয় না, সেই কালারটা অরেঞ্জি ডুয়েল টোনের মধ্যে চলে যাচ্ছে। এটা হট পিঙ্কের সাথে অরেঞ্জ, সেই ডুয়েল টোনটা না, এটা কিন্তু আলাদা একটা মানে অরেঞ্জ। সেই কালারটা কেমন বলবো বলো তো, তোমার যে কি বলে ইটিট কালার, তাই না প্রিয়া? ইটিট টাইপসের যে কালারটা হয় সেরকম টাইপের কালারটা। এসএস নিয়ে বুকিং করবে, দাম যাবে শুধুমাত্র 951। আমি বারবার 10 বলতে যাচ্ছি। চলো 951 টাকা, free shipping all over India. এই যাচ্ছে লুকসটা, just take a screenshot, wow very beautiful, ঠিক আছে? চলো এই যাচ্ছে কালারটা, इसका प्राइस जाएगा only and only 951, free shipping all over India, ঠিক আছে? চলো এই যাচ্ছে কালারটা, ভীষণ সুন্দর কালেকশনটা। আজকের ভিডিওতে কেমন লাগলো আজকের কালেকশন অবশ্যই কমেন্ট করে জানাবে। আর অবশ্যই তোমাদের রিয়াকশন আমি কিন্তু দেখতে চাই, রিয়াকশন দিতে তোমরা খুব কঞ্জুসি করো, মানে যারা নেও তারাও রিয়াকশন দাও না, যারা নেয় না তারা বরং রিয়াকশনটা দাও। তো সো প্লিজ সবাইকে বলবো রিয়াকশনটা একটুখানি দিও, তাহলে ভালো লাগে। আজকের ভিডিও অবধি, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। টাটা।